আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
কদ আফলাহাল মুমিনিন, নিশ্চিতভাবে সফলকাম হয়েছে মুমিনরা। আল্লাযী হুম ফি সলাতিহিম খাশিউন, নিজেদের নামাজে বিনয়বনত হয়। ওয়াল্লাযীনা হুম লাগwi মুরিদুন, বাজে কাজ থেকে দূরে থাকে। ওয়াল্লাযীনা হুম লিয-যাকাওয়াতি ফাইলুন, যাকাতের পথে সক্রিয় থাকে। এখানে মুমিনরা বলতে এমন লোকদেরকে বোঝানো হয়েছে যারা আল্লাহর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত গ্রহণ করেছে এবং নিজেদের নেতা ও পথ প্রদর্শক হিসেবে বলে মেনে নিয়েছে এবং তিনি জীবনযাপনের যে পদ্ধতি পেশ করেছেন তা অনুসরণ করে চলতে রাজি হয়েছে। মূল শব্দ হচ্ছে ফালা। ফালা মানে সাফল্য, সমৃদ্ধি। এটি ক্ষতি, ঘাটতি, লোকসান ও ব্যর্থতার বিপরীত অর্থবোধক শব্দ। যেমন আফলাহাল রুজুলু মানে হচ্ছে অমুক ব্যক্তি সফল হয়েছে, নিজেদের লক্ষ্যে পৌঁছে গেছে, প্রাচুর্যের পরিমাণে সম্পদশালী হয়ে গেছে, তার প্রচেষ্টা সফলবর্তী হয়েছে, তার অবস্থা ভালো হয়েছে। সুপ্রিয় প্রাণপ্রিয় বন্ধুরা, সূরা আল মুমিনুন, এখানে প্রথম যে আয়াতগুলো ব্যবহার করা হয়েছে, এখানে নিশ্চিতভাবে সফলকাম হয়েছে মুমিনরা। কারা মুমিন? মুমিন কারা? যারা এখানে মুমিন হবে তারা শুধু সফলকাম হবে এবং তারা তাদের নামাজগুলোকে সুন্দর বিনয়বনত বিনয়ের সহিত আদায় করবে এবং বাজে, খারাপ এবং বিভিন্ন জাহেল কাজ থেকে দূরে থাকবে এবং জাকাতের পথে সক্রিয় থাকবে। আসুন আমরা যে সূরা মুমিনুনের 1 থেকে 4 নম্বর আয়াত সরল অনুবাদ আপনাদের কাছে পেশ করলাম। এই সরল অনুবাদটি আমরা তাফহিমুল Quran এত সহজ করে বুঝিয়ে দিয়েছেন, অত অর্থগুলো এত সুন্দর এবং সাবলীল ভাষায় যা আমাদের সকলের কাছে বোধগম্য। এখানে আমরা পড়লেই বুঝতে পারি আসলে এর মর্মার্থটা কি। সুপ্রিয় বন্ধুরা, আজকে পর্যন্তই। ধন্যবাদ, ভালো থাকবেন। সকলকে Quran হাদিসের দাওয়াত দিয়ে, নামাজের দাওয়াত দিয়ে আমরা যেন সকলে মিলে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়তে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।